জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষ ভাবে দেখিয়ে দিয়েছেন ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদি আল্লাহ সুবাহান আল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সগব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এ কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দেয় আমার মৌলাত আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি তোমার অন্তর যখন ব্যতীত হয়ে যায় উপসম করার মতো কেউ থাকে না দুঃখ বুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ বুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মালিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে ধোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিকই না